দোহাজারীতে মসজিদ নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে মানববন্ধন। চট্টগ্রামের চন্দনাইশ দোহাজারীতে মসজিদ নিয়ে স্থানীয় এক আওয়ামী পরিবারের ষড়যন্ত্রের প্রতিবাদে মানববন্ধন ও সভা করেছে এলাকাবাসী। দোহাজারী পৌরসভার 7 নং ওয়ার্ডের শামশের আউলিয়া জামে মসজিদ সংলগ্ন এলাকায় মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় অভিযোগ ওঠে, প্রশাসন ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে দীর্ঘ 16 বছর ধরে হযরত শামশের আউলিয়া জামে মসজিদকে নিজের পরিবার বাবার দাবি করে মরহুম আফজাল সওদাগরের পরিবার জোরপূর্বক দখল, মসজিদের অর্থ আত্মসাৎ, এলাকাবাসীকে নামাজ আদায় ও মসজিদ পরিচালনা কমিটি গঠনে বাধাসহ হয়রানিমূলক মিথ্যা মামলাসহ বিভিন্ন অনিয়ম চালিয়ে যাচ্ছে।
একটা পাড়া থেকে এই পাড়ায় এসে শুধু 12 শতক জমি ক্রয় করছে। আমার পশ্চিমবঙ্গে বর্তমান মালিক আছে এক, উনি 12 শতক জমি ক্রয় করে উনি পাচ্ছ যে আমাদের সূর্য মিয়া চাচা, ওনার থেকে 12 শতক জমি ক্রয় করছে, কিন্তু শতাংশে নিয়ে ফেলছে 22 গন্ডা, 40 শতক। কিন্তু সে জানতে যখন পারছে, সে 30 বছর নিজে নিজে আজান দিচ্ছে, নিজে নিজে নামাজ পড়ছে বাড়িতে, কিন্তু।